আপনার পরীক্ষার সময় আসন্ন, পড়া মুখস্থ করতে গিয়ে সময়ের অভাবে সমস্যায় পড়ছেন? চিন্তার কিচ্ছু নেই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সাতটি সহজ কৌশল যা আপনার পড়া মুখস্থ করার দক্ষতাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম কৌশল, পড়া টুকরো করুন। পড়ার বড় বড় অংশগুলো ছোট ছোট ভাগে ভাগ করে নিন। এতে আপনার মস্তিষ্ক সহজেই তথ্য প্রক্রিয়া করতে পারবে। উদাহরণস্বরূপ, একটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলাদা করুন। দ্বিতীয় কৌশল, স্মার্ট নোট নিন। পড়ার সময় গুরুত্বপূর্ণ পয়েন্ট হাইলাইট করুন বা ছোট নোট লিখে রাখুন। নোট তৈরি করলে পড়া মনে রাখতে সহজ হয়। তৃতীয় কৌশল, রিভিশন টাইম টেবিল তৈরি করুন। প্রথমবার পড়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে একটি রিভিশন দিন। এরপর সাত দিন এবং এক মাস পর আবার রিভিশন দিন। এতে পড়া দীর্ঘমেয়াদে মনে থাকবে। চতুর্থ কৌশল, মাইন্ড ম্যাপ তৈরি করুন। পড়ার বিষয়বস্তুগুলো সম্পর্কিত একটি মাইন্ড ম্যাপ তৈরি করুন। এটি আপনার মস্তিষ্কে তথ্য দ্রুত ধরে রাখতে সাহায্য করে। পঞ্চম কৌশল, পড়া বলুন ও লিখুন। পড়ার সময় মুখে বলুন এবং তারপরে সেটি লিখে ফেলুন। এই প্রক্রিয়াটি পড়ার তথ্যকে আপনার মস্তিষ্কে পোক্ত করে দেয়। ষষ্ঠ কৌশল, নিয়মিত ব্রেক নিন। তিরিশ চল্লিশ মিনিট পড়ার পর পাঁচ দশ মিনিটের ব্রেক নিন। এতে মন সতেজ থাকবে এবং দীর্ঘ সময় পড়ার শক্তি পাবেন। সপ্তম কৌশল এবং শেষ কৌশল, পড়া শেখান। যা শিখেছেন সেটি অন্য কাউকে বোঝানোর চেষ্টা করুন। এটি আপনার শেখা আরও ভালোভাবে স্মৃতিতে গেঁথে যাবে। আশা করি এই টিপসগুলো আপনার কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।